আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম সিমিয়া শাড়ি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি প্রত্যেকটাই হচ্ছে দুর্গাপূজার একেবারে আপডেট কাতান শাড়ির কালেকশন, যে শাড়িগুলোর উপর আজকে আপনারা বিশাল ধামাকা পাবেন, বিশাল ধামাকা পাবেন, যেটা হচ্ছে শারদীয় দুর্গাপূজার একটা বিশেষ শেষ ধামাকা অফার। অবশ্যই আজকের কালেকশনগুলো আপনারা কেউ মিস করেন না। অবশ্যই যারা শোরুমে চলে আসবেন, শোরুমের লোকেশনটা আজকে ভিডিওর প্রথমে আমি দেখাবো। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। অবশ্যই এই লোকেশন ধরে আসলে কিন্তু আজকের এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো এবং প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এগুলো একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আজকে ধামাকা প্রাইসে কিন্তু প্রত্যেকটা শাড়ি থাকবে। তো প্রথমে আজকে আপনাদেরকে মিষ্টি কালার শাড়িটা দেখাবো, যে শাড়িটা স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা লাগবে। সেই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে 2000 টাকা। এগুলো হচ্ছে পিওর কাঞ্জিভারামের মধ্যে থাকবে, একেবারে পিওর কাঞ্জিভারামের মধ্যে থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো আর আপনাদেরকে প্রাইসটা বলে দিব। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, অনেক অস্থির থাকবে। এটা ব্ল্যাক কালারটা থাকবে, এটার প্রাইসও 2000 টাকা থাকবে। এখন যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগবে, 4 থেকে 5 হাজার টাকা লাগবে। এটার প্রাইসও 1500 টাকা থাকবে। দেখুন শাড়িগুলো দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখুন কত নাইস থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকছে আপনাদের জন্য 1500 টাকা। 1500 টাকার মধ্যে এখন কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি দেখাবার প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। এই যে দেখুন কত সুন্দর মিনাকারি কাজ করা আছে, 1500 টাকা। দেখুন আজকে আমি কথা কম বলবো, কালেকশন বেশি পরিমাণে দেখাবো, কেননা আজকে কালেকশন আমি প্রচুর নিয়ে আসছি। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা থাকবে। এখানে কত কত শাড়ির কালেকশন আছে দেখুন, আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো, প্রাইস বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 2000 টাকা। এটা পিওর কাঞ্জিভারামের মধ্যে থাকবে, আঁচলে টার্সেল পেয়ে যাবেন। এই শাড়িটা হচ্ছে বটল গ্রিন কালার, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। দেখুন কত সুন্দর এই সেটটাতে আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি, ফুল বডিতেও কিন্তু ডিজাইন করা হয়েছে। 2000 টাকা, এত সুন্দর চমৎকার শাড়ি। এটা মেরুনের মধ্যে মিনাকারি কাজ করা, এই শাড়িটার প্রাইসও 2000 টাকা থাকবে। এটা সুন্দর আছে, এটা মাত্র 1200 টাকায় পাবেন। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটা তসর টাইপসের একটা শাড়ি, এটা 1200 টাকা থাকবে। এখন আপনাদেরকে একটা খাদ্য শাড়ি দেখাবো। এই খাদ্য শাড়িটা খুবই সুন্দর, এটা 2500 টাকায় দিয়ে দিব আপনাদেরকে। এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, এটা খাদ্য সিল্কের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। এটা খাদ্য সিল্কের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর আমরা ডিজাইনের আঁচল পেয়ে যাব। মেজেন্টার সাথে কিন্তু আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। শাড়িগুলো অসম্ভব নাই স্যার, অনেক সুন্দর থাকবে। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা 2000 টাকা। দেখুন এটা পিওর কাঞ্জিভারামের মধ্যে, একেবারে পিওর কাঞ্জিভারামের মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি আজকে দেখাবো এই ভিডিওতে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ পার্পেলের মধ্যে থাকবে শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি 2000 টাকা। এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। 2000 টাকার কালেকশনগুলো বেশি পরিমাণে পাবেন আপনারা শোরুমে আসলে। আমরা কিন্তু একটা অফার দিয়ে দিয়েছি, 4000 5000 টাকার শাড়ি মাত্র 2000 টাকা। একটা অফার চলতেছে আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সেই কালেকশনগুলো দেখতে পারবেন। অবশ্যই আজকে আমি অ্যাভারেজ প্রাইসের কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি, খাদ্য শাড়ির কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটাই দেখাচ্ছি এক এক করে আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাত্র 2000 টাকা, কন্ট্রাস্টের মধ্যে, মিষ্টির সাথে কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস সহ পাবেন। এগুলো হচ্ছে একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন sari, sea green colour. Screenshot দিয়ে এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন। আমি আজকে প্রচুর পরিমাণে আপনাদেরকে শাড়িগুলো দেখাবো। এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে তসর খাদ্যের মধ্যে থাকবে এই শাড়িটা। সিলভার এবং এন্টিক গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা। এবং এই শাড়িটার খাদ্য সিল্কের মধ্যে থাকবে, মেরুনের সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট মিনাকারি কাজ করা, 2000 টাকা। এই শাড়িটাও সুন্দর আছে। এই শাড়িটা আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 2500 টাকা, মিষ্টি কালারের মধ্যে খাদ্য সিল্ক, এটা পিওর খাদ্য সিল্কের মধ্যে থাকবে। অবশ্যই যে লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ওই লোকেশনে চলে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা 3000 টাকা, মাত্র 3000 টাকা। আবারও আপনাদেরকে লোকেশনটা দেখাই দিই। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Gausia মার্কেটের যে 3 নম্বর গেট দিয়ে আসলে কিন্তু আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায় শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এটার প্রাইস দিচ্ছি 2000 টাকা। এত কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে খানদানি শাড়ি থাকবে। এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। অনেক অনেক কালেকশন চলে আসছে, 2000 টাকা। এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। আজকে প্রচুর কালেকশন দেখাবো। 2000 টাকার কালেকশনগুলো বেশি পরিমাণে পাবেন। যে শাড়িগুলোর উপর আমরা অফার দিয়েছি 4000, 5000, 6000 টাকার পিওর কাঞ্জিবরমগুলা, খাদ্য শাড়িগুলো আমরা 2000 টাকা করে অফার দিচ্ছি। এটা হচ্ছে 2000 টাকার খাদ্য শাড়ি। এই যে এটা হচ্ছে কাঞ্জিবরমের মধ্যে রেডের সাথে গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা। এছাড়াও শোরুমে আসলে কিন্তু আপনারা হাজার হাজার লাখ লাখ পিস কালেকশন পাবেন 2000 টাকার মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি। এটা পার্পেল বেগুনি কালারের সাথে মিনাকারি কাজ, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এত সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা। এটা জেড ব্লুর সাথে ম্যাজেন্টা। প্রত্যেকটা শাড়ি আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। অবশ্যই প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, যার যে ডিজাইনটা পছন্দ হবে। এগুলো প্রত্যেকটা পিওর শাড়ি, একেবারে সফটওয়্যার কালেকশন, অনেক ভালো মানের শাড়ি এই শাড়িগুলো। দেখুন কত সুন্দর, এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে। চমৎকার একটা জেড ব্লু কালার দেখাবো আপনাদেরকে। এই শাড়িটা খুবই নাইস। এই যে দেখুন পাড়ের ডিজাইন, বডি ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আনকমন শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কাতানের মধ্যে। আজকে আপনারা অনেক ভ্যারাইটি দেখতে পারবেন। এগুলো 2000 টাকা করে দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা 2500 টাকায় পাবেন আপনারা। এটা খাদ্য সিল্কের মধ্যে থাকবে, এত সুন্দর করে কাজ করা থাকবে ভিউয়ার্সরা। অবশ্যই আপনারা সকলে শোরুমে চলে আসার ট্রাই করবেন। দেখুন এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে মাত্র মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা। এত সুন্দর সুন্দর কালার, এত নাইসনেস কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা 3000 টাকা। এত সুন্দর মিষ্টি কালারের সাথে মেজেন্টা কন্ট্রাস্ট করা হয়েছে, লতানো কাজ করা, অল ওভার লতানো কাজ করা, উইথ ব্লাউজ পিসও পাচ্ছেন, টার্সেল পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলোর সাথে। এইটারই একটা কালার, এটা গোল্ডেনের সাথে হচ্ছে মেরুন কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা 2000 টাকা।
এই শাড়িটা হচ্ছে 2000 টাকা পেয়ে যাচ্ছেন। আমি প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি এবং প্রাইসগুলো মেনশন করে দিচ্ছি, বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এটা খাদ্য সিল্কের মধ্যে থাকবে, এটা 2000 টাকা থাকবে। এটা দেখুন, এটা শাড়িটা কিন্তু স্মার্ট আছে, এটা কুচিতে ডিজাইন করা থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি 2000 টাকা। এটা মসলিনের মধ্যে 2000 টাকা। এত নাইস নাইস শাড়িগুলা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা 3000 টাকার পিওর খাদ্য সিল্ক শাড়ি, এটা 3000 টাকার খাদ্য সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন। এই শাড়িটাও থাকবে আপনাদের জন্য 3000 টাকা।
তারপর নতুন কি আছে ভেজাল দেখাইবেন
এই যে দেখুন, এটা কত সুন্দর তসরের মধ্যে, এটা হচ্ছে 2000 টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে আপডেট চলে আসলো আপনাদের জন্য। 2000 টাকা আজকে অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। এই শাড়িটার প্রাইস 2000 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
পিউরিটি একবার পিউরিটি দে, পিউরিটি দে।
দেখেন
এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এটা মেজেন্টার মধ্যে খাদ্য সিল্কের মধ্যে 3000 টাকা করে আপনারা পাবেন। এই শাড়িটা দেখুন, এটা একেবারে পিওর চলে আসছে। এই শাড়িটা হচ্ছে আপনারা 7500 টাকা পাচ্ছেন, একেবারে পিওর আর লাইট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো।
আর পাথরের কাজ করা, পাথর পাথর করা দুইটাই
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও 7500 টাকা। এই 7500 টাকার মধ্যে আপনারা অনেক অনেক কিন্তু ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে একেবারে পিওর, একেবারে সফট, একেবারে রিয়েল এই শাড়িগুলা। দেখুন কত সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে।
মিনা করা আছে নাকি?
7500।
মিনা কম দাম।
এই শাড়িটার প্রাইসও 7500 টাকা।
একটা আইডিয়া দিয়ে আমাদের একদমের দোকান, ওটা প্রাইস একদম 7500, এটা প্রাইস হলো একদম 12,500।
এই শাড়িটার প্রাইসও 7500 টাকা থাকবে। অনেক অনেক শাড়ির কালেকশন চলে আসছে ভিউয়ার্সরা।
আপনি কিরম দামে দেখাবো একটা আইডিয়া দেন আমাদের।
তো এখন আপনাদেরকে আরও শাড়ি আছে, এই শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
এগুলো তোমার আর মিনা করে হলো 5500 টাকা।
এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই নাইস। এই শাড়িটা আমরা 2000 টাকায় দিচ্ছি, মাত্র 2000 টাকা এই শাড়িটা।
মিনা হচ্ছে মিনা দশটা
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এটা রয়্যাল ব্লুর সাথে থাকবে, নেভি ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িটার প্রাইস 3000 টাকা।
এখন ভাই অত্যন্ত ব্যানার হচ্ছে, ব্যানার মানে চেঞ্জ নেই, কিন্তু এখন নতুন কাজের ভিতরে ডিফারেন্স আছে।
এই শাড়িটা 2500 টাকা থাকবে, খুব সুন্দর, 2500 টাকা এটা।
নতুন এটা লেটেস্ট আছে এগুলা আমরা 500 টাকা 500 টাকা বেচতেছি আমাদের পাইকারি দোকান।
এটা অ্যাশের মধ্যে থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা এটা।
আমি দেখাবো না আপনাকে, এটা জাস্ট আইডিয়া দিলাম।
এত সুন্দর সুন্দর কালেকশন, এত নাইস নাইস কালেকশন।
আপনি আমার এই লাল
এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে, মাত্র 2000 টাকা এটা।
আপনি এই সিঁদুর লাল একটু দেখেন,
ওয়াও, শাড়িগুলো দেখুন কত নাইস।
দেখাচ্ছি।
এটা জেড ব্লুর মধ্যে থাকবে, 2500। দেখুন কত নাইস। যারা দেখতেছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এগুলো পূজার একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। দেখুন কত নাইস থাকবে। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে শাড়িটা, এটা অ্যাশের মধ্যে থাকবে।
আপনি পছন্দ করেন, 5000 টাকা শাড়ি নাই, সব 10-এর উপরে। বুঝছেন?
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে।
এটা হলো মেরুন,
এটা 3000 টাকার খাদ্য শাড়ি অ্যাশটা, আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
লাল লাল দেওয়া যাবো, লাল দিবা তো
তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন।
সিঁদুর লাল যেটা
লাস্টে আপনাদেরকে একটা শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে সরষে ইয়েলো কালারের মধ্যে থাকবে।
একটা দামি দিতে, দামি স্টোন সার দিতেন।
তো ভিউয়ার্সরা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা সীমা শাড়িতে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা পুজোর শেষ ধামাকা অফারটা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।